এর নাম কি থুইছেন বানি? কি নাম থুইছেন? কি কি থুইছেন? এর নাম কি থুইছেন? এই ছাগলের নাম মেহবুব থুইছে পিঙ্কু। এই ছাগলের নাম মেহবুব কি থুইছেন? নাম কি থুইছেন? পিঙ্কু। বহুত দিন পরে ছাগল নিয়ে এসেছি, বহুত দিন আগে ছাগল আসলে বহুত দিন থেকে নাই। আল্লাহ যদি রহমত করে একটা থেকে চালু করতেছি। এখন 10-12টা আইনা হেরে পাল বানামু, কিন্তু অভাবে হবো না। একটা দুইটা মানে বেমার দলে হলে শেষ। আর একটা থেকে শুরু করছি, আল্লাহ যদি রহমত করে এটার থেকেই উন্নত হবো। ওই যে দিকে দেখেন, কদিন আগে আপনাদের দেখাইছি গরু নিয়ে এসেছি, এই জায়গায় ছাগলে যে নিয়ে এসেছি, এগুলাই বাড়ির মধ্যে করতেছি। আর সবজি আবার টাল করতেছি ছোটো ছোটো করে, অল্প অল্প করে, বেশি বেশি করে না, সবকিছু কম কম করে ফেলা। হ্যাঁ পিঙ্কু, পিঙ্কু খায় না? এটা কি আনছেন? এটা পাতা, এটা পাতা পিঙ্কু খাবো না তো, এটা খাবো আমরা, তার নাস্তার মধ্যে দিয়ে। এটা মাংস কি কয়, পলোয়া বানাইলে পলোয়ার মধ্যে দেয়, আবার ফের নাস্তা বানাইলে নাস্তার মধ্যে দেয়। এটা পাতার নাম কি জানেন? এটা পাতার নাম কি কনসেন? এটা পাতার নাম জানেন কি আপনি? এটা পাতার নাম হয়েছে কি জানেন? ভোগ পাতা। কি পাতা? হ্যাঁ, এটা পাতা ছাগলে খাবো না, ছাগলে খাবো কি পাতা জানেন? আরে পিঙ্কু খাবো ওই যে কাঁঠাল গাছের পাতা। কাঁঠাল গাছের পাতা পাইরে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পারছি, এটা পিঙ্কু খাবো, নিয়ে দেন এটা। হ্যাঁ পিঙ্কু নিয়ে দেন। হ্যাঁ দেন দেন, এই যে পিঙ্কু খাইতেছে। ই হাইরে খিদা মানে নাকছে পিঙ্কুর। মেহবুব, আপনার পিঙ্কুর মানে কি খিদা নাকছে? এই পিঙ্কুর নামটা মেহবুব খুব ভালো পায় থুইছে। কেরা খাইছে? কি খাইছে? পাতা খাইছে পিঙ্কু। দাও খাও। খাইছে। কিরে তুই আমার এটা কি করছ রে আমার সামনে? রে
ধরো।
মেহবুব সামনে কি করে? এটা নাম মানে কি আর নাম কি? এটার নাম কি? নাম কি? বক না তো, নাম মানে কি? ডগ। কি নাম? আরেকটা কোনো এনো আরেকটা, তাহলে কয়টা হইলো? দুইটা ডগ। হ্যাঁ, তার উম্বরে কি? ওই দুইটা কি? উম্বরে দুইটা, উম্বরে দুইটা আম্বা। আম্বা কাছে খাবার দিছেন? খাবার দেন নাই আম্বা? আম্বার খাবার কোনো? এই যে ঘাস, হ্যাঁ এলা ঘাস নিয়ে যাই কটা আম্বা দিকে। ঘাস কেরা তুলছে? দাদা তুলছে। আপনি তাহলে কি করছেন? পড়ে গেল গো। হাক না তো ঘাস। আম্বা দিয়ে আহেন। হ্যাঁ আম্বা খা।
গরু খাবার দিলাম সকাল সকাল, খিদে বাড়ি নাকছে। হ্যাঁ, সকাল সকাল তাজা গাছ খেলে হলে মোটা হবি। শরীরের মধ্যে কি পড়ছে?